দেখতে পাচ্ছেন আজকে ইটের অবস্থা, 100 100 পিকেট বাইতেছে, এটা পিকেট দ্বারা ভরা হইতেছে 2000-এর গাড়ি। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, আজকে সর্বোচ্চ ভালো মানের ইট বাইরেছে। দেখেন ইটের কি কোয়ালিটি এবং ইটের টেম্পার দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। হ্যাঁ, ইটের টেম্পার কিবা, ওরে সেই টেম্পার, ইটের সাউন্ড ভালো আছে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ সাউন্ড কোয়ালিটি। দেখেন স্টেক, এটা 1 নং ইটের স্টেক। দেখেন 1 নং ইট কীরকম, যেরকম সেপ সাইজ ওরকম কালার, কালারে কালারে সাদা দবদবে লাল টকটকা ইট। দেখতে পাচ্ছেন ইট কালারে কালার ইট। হ্যাঁ, ইটের সাউন্ড দেখতে পাচ্ছেন, ইটের সাউন্ড কোয়ালিটি আর সর্বোচ্চ সাউন্ড এবং টেম্পার সর্বোচ্চ সেভের দিক দিয়েও ভালো আছে। দেখেন 1 নং ইটের স্টেক, এই দেখতে পাচ্ছেন এটা পিকেট, এই যে পিকেট, পিকেট কোনো জামা নাই। দেখেন সেভের দিক দিয়ে ভালো আছে, এগুলো ফার্স্ট ক্লাসও ব্যবহার করতে পারবেন জামা ছাড়া, একদম কররা পিকেট। এই যে পাশে দেখতে পাচ্ছেন 1 নং ইট, ইটে ইট, ইট কাকে বলে দেখেন, এই যে সেভের দিক দিয়ে সর্বোচ্চ সেভ আছে ইটার, অনেক ইটের ভালো মানের ইট। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এই যে 1 নং ইট দেখতে পাচ্ছেন দর্শক, এটা 2 নং এর ইটের স্টেক, এটা 2 নং ইট দ্বারা ভরা হয়েছে। এটা 2 নং ইটের টেম্পার দেখেন, 2 নং ইট দেখাচ্ছি, এই দেখেন 2 নং ইট সর্বোচ্চ সেভ আছে, ভালো মানের ইট। এই যে পাশে দেখতে পাচ্ছেন গাড়িটি প্রায় শেষের দিকে। আসেন ভিতরের দিকে একটু দেখাচ্ছি আপনাদের, এগুলা লাদলা, ভিতরের অবস্থা দেখি আপনাদের দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা সর্বোচ্চ ভালো আছে, সর্বোচ্চ টেম্পার এবং দেখেন কালার, দেখেন ভিতরের কালার, দেখেন ভিতরের কালার, এই যে দেখেন ইটের অবস্থা, এই যে হাই যে পিকেট বাইরেছে আজকে, সর্বোচ্চ আলো চালের মতো পিকেট। এই দেখেন পিকেটে পিকেট, এই দেখেন পিকেট কত সাউন্ড আসে। এই যে পিকেট, এগুলো পিকেট, ওই যে পাশে দেখেন বাই করতেছে পিকেট 1 নং 2 নং। আজকে ইটের দাম জানিয়ে দেওয়া হবে সর্বোচ্চ কম রেটে। আজকে ইটের একটু দাম মানে এই তো হু হু করে বাড়তেছে একটু একটু করে। আজকে 9.5 টাকা পিস 1 নং এবং পিকেট ইটের দাম দেখতে পাচ্ছেন। এই যে পিকেট, এই পাশে পিকেট বাইর হইতেছে, এই পাশে পিকেট। আজকে পিকেট এবং 1 নং ইটের দাম হইতেছে 9.5 টাকা পিস, 9.5 টাকা পিস 1 নং এবং পিকেটের দাম। সর্বোচ্চ ভালো মানের ইট আছে দেখাচ্ছি, এই যে এই পাশে বাই করতেছে দেখেন, এই যে উপরে যাচ্ছি, এই দেখেন এটা 1 নং ইট, এই যে 1 নং ইটের কালার দেখেন, দবদবা সাদা, একদম সাদা, চুনযুক্ত কালার, সাদার মাঝে চুন আছে দেখেন, চুন সাদা, একদম সাদা এবং লাল টকটকে ইট, সাদার মাঝে লাল দেখতে পাচ্ছেন সর্বোচ্চ দেখতে পাচ্ছেন।
সাদার মাঝে লাল, ওইখানে টাকা ঢাল, ওইখানে টাকা ঢাল।
এই যে এটা হলো 2 নং ইট দ্বারা ভরা হয়েছে।
মাল হইছে আজকে জামাই নাই মতন।
হ্যাঁ আচ্ছা, সর্বোচ্চ মাল আজকে। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, কররা মাল হয়েছে আজকে, একবারে কররা মাল হয়েছে আজকে।
এই যে মাল, এই যে একবারে
দেখতে পাচ্ছেন ইটের 100 100 মাল হয়েছে ইটের।
100 100 মাল।
এটার মালও যেরকম টেম্পারও ভালো আছে, সব কোয়ালিটির দিক দিয়ে আজকে ইটের সর্বোচ্চ কালার। এবং দেখেন 2 নং ইট বাইরেছে অনলি 7.5 টাকা পিস 2 নং ইট। ওই যে দেখেন ইট কাকে বলে, ইটে ইট, ইটে ইট। আজকে সর্বোচ্চ কোয়ালিটি সম্মত ভালো মানের ইট, যেরকম সাদা ওই রকম কালার, ইটে ইট বাইরেছে। চাইলে অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। দেখেন ওই গাড়িটি পরে শেষের দিকে ওইটা ওটা যাচ্ছে আমাদের নিকটস্থ জায়গায়, চাইলে অবশ্যই নিতে পারেন। পর্যাপ্ত ইট আজকে দেখেন, ইটে ইট, ইট কাকে বলে, ইটের কমতি নাই, সর্বোচ্চ ভালো মানের ইট বাইরে হয়েছে আজকে।